হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা, সকাল থেকে বিকেলবেলায় আমরা ব্রেকফাস্ট হয়ে যাক, টিফিন হয়ে যাক, চানাচুর, ডালমুট, মটর ভাজা, বলতে পারো মুড়ি মাখা, সব কিছু কিন্তু কিনে কিনে খাচ্ছি। কিন্তু এগুলো অ্যাকচুয়ালি কীভাবে বানানো হয় সেটা কিন্তু আমাদের অনেকেরই অজানা। আজকের ভিডিওতে তোমার জন্য নিয়ে এসেছি টোটাল একটা এমন কন্টেন্ট যেখানে আপনাদেরকে ডাইরেক্ট আমি দেখাবো প্রেজেন্টলি যে কীভাবে এই চানাচুর ডালমুট প্রত্যেকদিন বানানো হয়, কতটা হাইজিন মেনটেন করে এগুলো প্যাকেজিং করে আপনাদের বাড়ি বাড়িতে পৌঁছে দেওয়া হয়। সো বন্ধুরা, লেট না করে ভিডিওটি শুরু করা হোক, আর রিকোয়েস্ট থাকবে একটা সেকেন্ডও যেন মিস না হয়। আর বন্ধুরা, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট আর সবচেয়ে বড় স্পেশালিটি হলো, আজকে কিন্তু কোনো কলকাতা ফ্যাক্টরি দেখাচ্ছি না বা দিল্লি ফ্যাক্টরি না, আমাদের আপনার শিলিগুড়ি থেকে এই ভিডিওটা নিয়ে এসেছি। শিলিগুড়ি প্রধাননগরে ফার্স্ট টাইম এরকম কারখানা তৈরি হয়েছে যেখানে চানাচুর, মটর ভাজা এগুলো বানানো হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু হচ্ছে পুরো ইন্টারেস্টিং, কারণ ডাইরেক্ট শিলিগুড়ি থেকে লাইভ ম্যানুফ্যাকচারিং প্রসেস তোমাদের দেখাবো। চলো লেট না করে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আমাদের সাথে এই পুরো ফ্যাক্টরির ওনার রয়েছে। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনারা যে এই পদক্ষেপটা শুরু করেছেন শিলিগুড়ি মানুষের জন্য কিন্তু খুবই একটা বড় পদক্ষেপ, আর সবাই আপনাদের চানাচুরের কিন্তু খুব নাম করছে, খুবই পরিচিত হয়ে গেছে এই গ্রুপটা। আপনার এই গ্রুপের নাম কি রয়েছে এটা বলে দেবেন?
আমাদের রনছড় চানাচুর, আর আমাদের অনেক আইটেম আছে, মশলা মুড়ি থেকে শুরু করে পনেরো ষোলোটা আইটেম হয় এই আমাদের এই সব একই কোম্পানিরই। আর এটা আমরা পুরা হাইজিন মুক্ত জিনিস বানাই, তৈরি করি। এবং এইখানে আমাদের শিলিগুড়ি ইস্কন মন্দিরে অনেক ভক্তরা আছে, তারাও খেতে পারবে।
মানে আপনি মোটামুটি ইস্কন মন্দিরের সঙ্গে জড়িত আছেন?
একদম, হ্যাঁ, জড়িত আছি আমি মোটামুটি।
ওকে, এটা আপনাদের নিজেদের পদক্ষেপ শুরু করেছেন।
একদম, হ্যাঁ, এখানে সমস্ত কিছু মানে একদম মানে আমাদের এখানে পনেরো ষোলোটা আইটেম হয়।
আপনি কি কি বানাচ্ছেন?
চানাচুরের আইটেম হয় তিন চার রকম, তারপরে আপনার হচ্ছে ডালবুট হয়, তারপরে আপনার হচ্ছে গ্রিন মটর হয়, তারপরে আপনার ছোলা ভাজা হয়, কাজু বিস্কিট হয়, তারপরে আপনার চিড়া ভাজা হয়।
স্যাম্পেলগুলো রয়েছে কি একটাও?
হ্যাঁ, স্যাম্পল আছে, কিছু কিছু স্যাম্পল শেষ হয়ে গেছে।
হুম,
আবার আমরা দুই দিন ফ্যাক্টরি বন্ধ ছিল তো ভোটের জন্য, হ্যাঁ।
ভোটের জন্য বন্ধ যাচ্ছে তাই তো? আচ্ছা, কি কি রয়েছে এখানটায়?
তো সেই ক্ষেত্রে এই যে একটা যেরকম ডাল বুট খুব, তারপরে গ্রিন মটর, আমাদের কালার খুব ইউজ করা হয় না, ন্যাচারাল ভাবে, ন্যাচারাল ভাবে।
ওকে, ন্যাচারাল কালার ভাবে।
তারপরে এই যে একটা ছোলা ভাজা, হ্যাঁ, তারপরে আপনি এই চিড়া ভাজা আছে, দুর্দান্ত টেস্ট আমাদের একদম
ওকে, তো আপনাদের বেসিক্যালি নাম হচ্ছে রঞ্চর চানাচুর তাই তো?
রনছড় চানাচুর। হ্যাঁ
আর এই রঞ্চর চানাচুর বন্ধুরা মার্কেটে কিন্তু খুব নাম করেছে, আর এদের কিন্তু টেস্ট কিন্তু সব জায়গায় তাক লাগিয়ে দিয়েছে। আপনারা ডাইরেক্ট ইসকনের সঙ্গে জড়িত, সেই জন্য মানুষের হেলথ অ্যান্ড হাইজিনটা খুব মেনটেন করে চলা হচ্ছে তাই তো?
হ্যাঁ, অনেক মেনটেন করি। আর আমাদের তো জানেনই, মানে যে কোনোভাবে আমরা ভগবানকে ভোগ লাগাতে পারি না, একদম শুদ্ধভাবে। তো এইভাবে আমাদের সমস্ত কিছু এখানে করা হয়। এখানে যারা যারা মানে কাজ করে তারাও শুদ্ধভাবে এবং ভক্ত তারা, হ্যাঁ, একদম ওইভাবে তৈরি করে।
তৈরি করা হয়, ওইভাবেই তো তৈরি করছে।
আমি বাইরের লোক রাখি।
আচ্ছা, আপনাদের দেখা যাচ্ছে এখানে অনেক কিছু তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে একটু বলে দেবেন একটু?
হ্যাঁ,
আসুন।
যেমন আসুন, এই যে এইখানে আমাদের সব বেশিরভাগ ম্যাশিংয়েই কাজ হয়, হাতের কাজ খুব কম, সব ম্যাশিংয়ে।
ওকে,
এটা যেমন হচ্ছে আপনার এই বেসন মাখানো হচ্ছে, একদম ম্যাশিং আমি চালা দেখা দিই।
এই যে এইভাবে বেসন, বেসন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো একদম বেসনটা দেওয়ার পরে এটা পুরা আপনার হচ্ছে মিক্সড হয়ে যাচ্ছে
মানে এটা মেখে নেওয়া হচ্ছে, তাই তো? স্পেশালি বন্ধুরা আরেকটা জিনিস বলতে চাই, দেখো দাদার হাতে রয়েছে গ্লাভস, মাথায় কভার, মানে প্রত্যেকেই যারা যারা কাজ করছে সবাই কিন্তু হাইজিনটা খুব স্পেশালি মেনটেন করে কাজ করছে।
একদম,
যতই হোক মানুষের খাবার নিয়ে কথা, এখানে কিন্তু কম্প্রোমাইজ করা যাবে না, তাই তো?
এটাই একদম একদম।
আচ্ছা, এরপরে আপনার তৈরি হচ্ছে কি এখন?
এবং এই যে আমাদের যেরকম তেল, তো এটা হচ্ছে ম্যাশিং এ চানাচুরের ম্যাশিং, এটা এটা হ্যাঁ একদম চানাচুরের ম্যাশিং।
চানাচুরের মেশিন,
এইটার মধ্যে বেসন দেওয়া হয়, এখান থেকে ম্যাশিং ঘুরে তারপরে তেলের মধ্যে যায়।
মানে এখানে কি কাটিং করার মতন হচ্ছে নেট লাগানো আছে, তাই তো?
হ্যাঁ একদম, মানে একটা ডাইস সিস্টেম, যে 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 সাইজের দেবো ওই সাইজের পড়বে ওখানে, তো ওইভাবে হয় তো।
ডাই সিস্টেম আছে। আচ্ছা, তাহলে বিভিন্ন রকম যে হয়, যে পাতলাগুলো দেখা যাচ্ছে, মোটা দেখাচ্ছে, মানে ডাই যেরকম চেঞ্জ করবেন ওরকমই আসবে।
হ্যাঁ পাতলা এগুলো সব ডাইস থাকে, এক একটা ডাইস, হ্যাঁ ওইরকম হবে।
ওকে, আর
তারপরে আমাদের যেরকম বিশেষ একটা ব্যাপার সেটা হচ্ছে এই যে মেশিনটা চলছে, যে আগুনটা জ্বলছে, এটা আমরা তেল দিয়ে জ্বালাই।
হ্যাঁ
এই তেলটা কি করি, অনেক ফ্যাক্টরি কি করে যে ওরা না দীর্ঘদিনের তেল, পুরাতন তেল ইউজ করতে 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 ওটা কালো হয়ে যায়, তাও ইউজ করে। আর আমরা কি করি, একবার থেকে দুইবার, একবার থেকে দুইবার এই তেলটা ইউজ করার পরে এই তেলটা আমরা আবার পুরো দিই এই মেশিনটা।
একবার নতুন পুড়িয়ে দিচ্ছেন।
হ্যাঁ এই যে এখানে তেল বেরাচ্ছে, এটা হচ্ছে আমাদের এই তেলটা ইউজ করা তেলটা এখান থেকে যায়।
ওকে, মানে দু থেকে তিনবার প্রোডাকশন হওয়ার পর এই তেলটা ইউজ করেন না, দুইবার।
তিনবারও করি না, দুইবার, দুইবার করার পরে ওইটা ওটা আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করি।
মানে আপনাদের এই যে পদক্ষেপ, এটা মানে সেফটি আর হাইজিনটা মেনটেন করার মেন কারণ এটাই।
একদম একদম। অনেকের কি হয় গ্যাস, অ্যাসিডিটি, এই যে চানাচুর খাওয়ার পরে আমার প্রতিদিন চানাচুর টেস্ট করতে হলেও সর্বনিম্ন হলেও হাফ কিলো চানাচুর খেতে হয় আমার নিজের, কারণ এটা টেস্ট করতে হয়, তারপর এখানে অন্যজনকে দিতে হয়।
বাহ, মানে আগে নিজে খান তারপরে বা মানুষের খাওয়াচ্ছেন।
তাই আমার নিজের ক্ষেত্রে আগে আমার অনেক অ্যাসিড গ্যাস ছিল, কিন্তু এই ব্যবসা করার সাথে আমি অরিজিনাল বিট লবণ ব্যবহার করি।
বাহ,
আপনাকে দেখাতে পারি, এই যে বিট লবণ ব্যবহার করে না, এটা আমাদের অরিজিনাল বিট লবণ। হ্যাঁ, ওরা এমনি সাদা লবণ ব্যবহার করে, আমরা কোনো রকম সাদা লবণ ব্যবহার করি না, একদম আমরা পুরা বিট লবণ।
আপনারা বিট লবণ ইউজ করছেন, ন্যাচারাল একদম।
এটা খাইলে পরে কোনো ক্ষতি নাই এবং অ্যাসিডিটি গ্যাস হবে না।
ওকে,
তো এটা ডাক্তারেও বলে বিট লবণ খাওয়া আমাদের জন্য স্বাস্থ্যের জন্য উপকার, হ্যাঁ, এবং গ্যাসের জন্য।
বাহ, খুবই ভালো।
তো এই কারণে আমাদের ওরকম হয় না গ্যাস অ্যাসিডিটি। যেরকম এই একটা প্রোডাক্ট আছে মশলা মুড়ি, দুর্দান্ত টেস্ট আমাদের এটা।
ওকে,
হুম, সমস্ত কিছু খালি খুলবে আর খাবে, একদম একদম রেডি, একদম রেডি করা, এবং অরিজিনাল খাঁটি সর্ষার তেল ব্যবহার করা হয়, এটা ইঞ্জিল তেল ব্যবহার করা, অরিজিনাল খাঁটি তেল।
ফুলবে আর মানে সব রেডিমেড ভাবে বানিয়ে দিচ্ছেন। ও আচ্ছা, আরেকটা কথা বল জানতে চাই, চানাচুরের কোয়ালিটি কি একটাই রয়েছে না অনেকগুলো রয়েছে?
হুম হুম না, চানাচুরের আপাতত তিনটা কোয়ালিটি, কিন্তু এখন এই মুহূর্তে যেহেতু রেডি হচ্ছে, কয়েকদিন ফ্যাক্টরি বন্ধ ছিল তো।
ওকে, মোটামুটি কি কি জিনিস বানিয়ে চানাচুর বানানো হয় একটু দেখিয়ে দিতে পারবেন? তো একটা চানাচুর যখন প্যাকেজিং করছেন, আপনারা কোন কোন জিনিসগুলো মানে বেসিক্যালি ইউজ করছেন একটু দেখাবেন একটু?
হুম, যেমন আমাদের যে কোয়ালিটির, ধরেন একটা চানাচুর বানাবো, মিক্স চানাচুর, এটা জাল চানাচুর, আমাদের জাল চানাচুর ব্যাপক চলে, শিলিগুড়ি প্রচুর ফেমাস আমাদের ঝাল চানাচুর।
মিক্স চানাচুর। ওকে, এই যে সবচেয়ে বড় কনজিউমার হচ্ছে, খুব পছন্দ।
তা আমাদের ঝাল চানাচুর ব্যাপক চলে। এবং এই যে ঝাল চানাচুরের প্রসেস, যে এরকম বিভিন্ন কিছু নেওয়া হয়, নিয়ে এটাকে মিক্সড করব আমরা। আরও কিছু দিব, তার মধ্যে বাদাম দিব, যেমন হচ্ছে আপনার পাপড়ি দিব।
तो दोस्तों देख पा रहे हो यहाँ पे चनाचूर बन रहा है। चनाचूर बहुत ही गर्म है और बहुत ही फ्रेश तरीके से बना हुआ है।
এটা হচ্ছে গাঠিয়া, হ্যাঁ, আর এটা হচ্ছে পাপড়ি। এই পাপড়িটাও এর মধ্যে দেবো, দিলাম।
পাপড়ি,
তার মধ্যে এর মধ্যে যাবে আবার বাদাম যাবে, এটা বাদাম দিলাম আমরা।
মানে এগুলো সবগুলোকে মিক্স করে
সব দিয়ে মিক্স করে তারপরে এটার মধ্যে মশলা আমরা দিয়ে দেবো। অলরেডি বিট লবণ টিট লবণ, ঝাল চানাচুর।
আর কিছু মশলা ইউজ করার পর দেখো ইয়ে প্যাকেট। সো বন্ধুরা দেখো এই প্যাকেটে রেডি হয়ে গেছে। কিছুক্ষণ আগে প্রোডাকশন হচ্ছে, জাস্ট এইভাবে রেডি করে এই প্রোডাকশনগুলো তৈরি হয়। দাদা এরকম নর্মালি এই প্যাকেটের দাম কত রয়েছে?
এইটা আপনার হচ্ছে নর্মালি সত্তর টাকা, হ্যাঁ, Half kilo.
সত্তর টাকা হাফ কিলো। ওকে। আর আচ্ছা আপনাদের এই যে প্রোডাক্টগুলো এগুলো শিলিগুড়ির মধ্যে রয়েছে না বাইরে বাইরেও যাচ্ছে?
আমাদের শিলিগুড়ি মানে মেন আমি মার্কেট করি শিলিগুড়ি, আর বাইরেও যায়, বাইরে ওরা এসে এসে নিয়ে যায়।
ওকে।
তো এরকম বস্তা বস্তা ওরা মাল নিয়ে যায়।
আপনাদের কবে থেকে শুরু হয়েছে এই প্রসেসটা?
আমাদের মোটামুটি এক বছর হতে চললো এটা।
এক বছর হতে চললো।
হ্যাঁ হ্যাঁ, মানুষের সারা অনেক ভালো, অনেক।
আর মানুষের সাড়া কেমন? অনেক ভালো পেয়েছেন না, তাই তো?
হ্যাঁ, এত তাড়াতাড়ি যে একটা ফ্যাক্টরি দাঁড় করানো যায়, এটা মানুষ আশীর্বাদ, আর মানুষ না চাইলে এটা অসম্ভব। ঠিক আছে।
আচ্ছা এর সঙ্গে একটা কথা জানতে চাই, আমার ভিডিও দেখে হয়তো শিলিগুড়ির বাইরে থেকে অনেকে আপনাকে কন্ট্যাক্ট করবে, হয়তো বলবে আপনাকে VLOGGING PILOT channel থেকে আমরা দেখে এসেছি, ঠিক আছে?
হুম, হ্যাঁ, আচ্ছা।
তারা কিভাবে আসবে, কোথায় আসবে একটু বলে দিলে খুব ভালো হয়।
তারা যেরকম আমাদের এখানে মার্গাডি স্কুল প্রধাননগর সব থেকে মানে সহজ ল্যান্ডমার্ক, বাঘাযতীন কলোনি দুইয়ের সাত নম্বর গলি, দুইয়ের সাত নম্বর গলি, হ্যাঁ, একদম যে কোনো বললেই পেয়ে যাবে।
ল্যান্ডমার্ক বাঘাযতীন কলোনি দুইয়ের সাত বললেই একবার পেয়ে যাবে।
আর আমার হচ্ছে নাম্বার নিতে পারে তো seven four seven eight one nine six eight eight six.
Eight six এই নাম্বারে কল করে হোয়াটসঅ্যাপ করে ডাইরেক্ট চলে আসতে পারবে।
হ্যাঁ, এটা একটা ফোন নাম্বার একদম। হ্যাঁ, আর এবং কন্ট্যাক্টও করতে পারে, এবং আমরা মাল পুষাও দিই, যদি বেশি নাই, বেশি কোয়ান্টিটি হয় আমরা গাড়ি দিয়ে সেখানে ডেলিভারি করে দিই একদম।
আচ্ছা হুম, আপনার মাল ডেলিভারিও করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো কস্ট লাগে না, ফ্রি কস্ট,
আর দাদা তার সঙ্গে আরেকটা কথা, শিলিগুড়ির বাইরে ধরুন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর সব জায়গায় পাঠিয়ে দেবেন, তাই তো?
যে কোনো জায়গায়, যে কোনো।
তো ধন্যবাদ দাদা। প্রভুজি আমাদের জন্য দেখুন কত কিছু রেডি করে দিয়েছে। আচ্ছা আমাদের কি কি দিচ্ছেন আপনি গিফট হিসাবে?
এই এটা আমি দিচ্ছি আপনাকে গিফট হিসাবে, যে আপনার অনেক তো ভালো লাগছে, আপনি আরও আইটেম তো টেস্ট করতে পারেননি, তা আমি সব আইটেম আপনাকে দিচ্ছি, সব আইটেম আপনি টেস্ট করবেন
তো দেখুন প্রথমেই যে কথা বলেছিল চানাচুর বানানোর পর নিজেকে টেস্ট করে তারপরে মানুষের জন্য দেয়, ঠিক একইভাবে VLOGGING PILOT আর তার সমস্ত ভিউয়ারের জন্য আগে আমরা টেস্ট করি, আমাদের মনে হয় যে ভালো, তারপরেই আপনাদেরকে রেফার করি, তাই তো? আর এটাই হওয়া উচিত।
অবশ্যই। এইটাই।
ধন্যবাদ।
ঠিক আছে।